হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পারফেক্ট লুচি কিভাবে বানাবি সেটা শেয়ার করব। আমি যেমন পদ্ধতিতে লুচি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিলাম পাঁচশো গ্রাম। ময়দাতে লবণ দিয়ে দেব, লবণ পরিমাণ মতো দিয়ে দেব। চিনি দেব, চিনি দেড় চা চামচ দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা আপনারা স্কিপ করতে পারেন। ময়দা ভালো করে মেখে নেব ডিম দিয়ে। রিফাইন তেল দিয়ে দেব অল্প অল্প করে, দিয়ে মাখবো ময়দাটাকে। এবার হালকা গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানি অল্প অল্প করে দিয়ে মেখে নেব ময়দাটাকে। অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু নরম হয়ে যাওয়ার চান্স আছে। আর একটু সাদা তেল দিয়ে দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে ভালো করে রেস্টে কি আধা ঘন্টা রেখে দেব। আর একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এইভাবে বেশ কয়েকবার রিফাইন তেল দিয়ে ভালো করে ছেনে নেব। আর একটু ময়দা দিয়ে দেবো, ওইখানে নরম হয়ে গেছে, মাখাটা অনেকটাই নরম হয়েছে, তার জন্য আর একটু ময়দা দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। ময়দা দিয়ে আরও একটু মেখে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে লুচি বেলে নেব। আধা ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম কড়াইতে গরম হতে দেব। কড়াইতে একটু রিফাইন তেল লাগিয়ে নিলাম, নিয়ে একটা লেচি নিয়ে এবারে বেলে নেব। রিফাইন তেলটা লাগিয়ে নিলে দেখবে লেচিগুলো বেশ বড় বড় করে বেলা হবে, নইলে কিন্তু বাড়তে চাইবে না। এবারে আমি ছেঁকতে দিয়ে দিলাম।
উল্টে পাল্টে বেশ ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে আমাকে একটা লাইক দেবেন এবং আমার পরবর্তী recipe, নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করবেন, প্রেস করতে ভুলবেন না। আর একটা লুচি ওইভাবে সেমভাবে প্রসেসে বেলে নিয়ে সেঁকে নিলাম, সেঁকে নিচ্ছি। এইভাবে সেম প্রসেসে সমস্ত লুচিগুলো সেঁকে বেলে নেব, বেলে সেঁকে নেব। এইভাবে সেম প্রসেসে সমস্ত লুচিগুলো বেলে সেঁকে নেব। বন্ধুরা, এইভাবে সেম একই প্রসেসে বেলে সেঁকে নেব সব লুচিগুলোকে। আমি কটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখাচ্ছি না। অফ ক্যামেরায় সব লুচিগুলো ভেজে নেব বেলে নিয়ে। আর একটা বেলা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বেলছি, দেখে নেবেন ভালো করে। রিফাইন তেল প্লেটে দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম কিছুটা, হাত দিয়ে অল্প করে লাগালাম। এরপর লেচিটা নিয়ে হাত দিয়ে প্রেস করে একটু বড় করে নিলাম। এরপর বেলুন দিয়ে বেলবো।
এরপর লুচিটাকে ভাজতে দেব।
P P P P P P P P
এইভাবে ঠিক বেলে নেবেন লুচিগুলোকে। এবারে ভাজতে দিয়ে দিলাম লুচিটাকে।
P P
same এইভাবে সমস্ত লুচিগুলো ভেজে তুলে নেব।
P
বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
P
কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।
P
দেখুন কত সুন্দরভাবে ফুলেছে লুচিটি। তো এইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নিলাম এবং এই লুচির সাথে মটর ঘুগনির যে রান্নার recipe টা আমি শেয়ার করলাম না। মটর ঘুগনির রান্না আমার আগে শেয়ার করা আছে আমার চ্যানেলে।
দেব।
মটর ঘুগনির সঙ্গে লুচিগুলো পরিবেশন করব। তো আমার পরিবেশনের জন্য আমার লুচি ঘুগনির recipe কমপ্লিট।
দেব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাদের।